হাজির হয়েছি সরিষা ফুলের প্রকৃত দৃশ্য আপনাদেরকে দেখানোর জন্য। আসলে যখন আমরা সরিষা ফুলের দৃশ্য দেখি তখন মনটি কিন্তু এক নিমিষেই ভরে যায়। আর আপনার হাতে যদি কোনো স্মার্টফোন থাকে তাহলে অবশ্যই আপনি এই সৌন্দর্য দেখে একটি সেলফি না উঠাতে পেরে আপনি নিজেকে খুব কি বলে জানো, মানে সেলফি না উঠে আপনি কিন্তু পারবেন না। এই প্রকৃতির সৌন্দর্য আপনি যদি উপভোগ করতে চান এবং এই যে সরিষা ফুলের সাথে আপনি যদি আপনার একটি সেলফি নিতে চান তাহলে আপনারা চলে আসুন। আমি যেখানে অবস্থান করছি সেটা হচ্ছে meherpur জেলার অন্তর্গত আলমপুর গ্রামে। আমাদের আলমপুর গ্রামে সরিষা ফুলে মোমো করছে এবং দৃশ্যটি আপনি যতক্ষণ পর্যন্ত স্বচক্ষে না দেখবেন এবং এই ফুলের মাঝে আপনি একটি সেলফি যতক্ষণ পর্যন্ত না উঠাবেন, আমার মনে হয় ততক্ষণ পর্যন্ত আপনার আফসোস থাকবে। আপনার মন চাইবে যে আহা, যদি সরিষা ফুলে মাঝে দাঁড়িয়ে আমি একটি সেলফি উঠাতে পারতাম তাহলে কতই না ভালো হতো। তো এই সৌন্দর্য উপভোগ করতে চাইলে আপনি meherpur জেলার অন্তর্গত আলমপুর নামক গ্রামে চলে আসতে পারেন। আমরা এখন সরিষা ফুলের যে সৌন্দর্য, প্রকৃতির সৌন্দর্য, সেটা আপনাদের মাঝে তুলে ধরার জন্য চেষ্টা করব। দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য। আপনি এখানে না আসা পর্যন্ত বুঝতে পারবেন না আসলে এর সৌন্দর্য কতখানি। দেখুন এখানে একরের পর একর জমিতে কিন্তু সরিষার আবাদ করা হয়েছে এবং ফুলগুলো দেখতে অনেক অনেক সুন্দর লাগছে।
হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আসলে আজকে শুক্রবার, ফ্রি ছিলাম, তাই সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য আমরা মাঠে চলে এসেছি এবং তারই কিছু অংশ আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করলাম যে সবুজে শ্যামলে যে এর সবুজে শ্যামলে যে সৌন্দর্য, সেই সৌন্দর্যটা আসলে স্বচক্ষে না দেখলে আপনি কখনো উপলব্ধি করতে পারবেন না। তাই প্রকৃতির যে সৌন্দর্য বা যে প্রাকৃতিক স্বাদ, সেটা গ্রহণ করার জন্য অবশ্যই কিন্তু আপনাকে প্রকৃতির মাঝে এসে দেখতে হবে। আপনি যদি ভিডিওতে বা দূরে থেকে প্রকৃতির সৌন্দর্য অনুধাবন করার চেষ্টা করেন, সেটা কিন্তু আপনি কখনো পারবেন না। প্রকৃতির সৌন্দর্য দেখতে হলে অবশ্যই আপনাকে প্রকৃতির মধ্যে আসতে হবে, তবে আপনি প্রকৃতির সেই স্বাদ নিতে পারবেন। চলুন আমরা সরিষা ফুলের যে সৌন্দর্য, সেই সৌন্দর্য আপনাদেরকে আরেকটু দেখানোর চেষ্টা করি। সরিষা ফুলের প্রাকৃতিক সৌন্দর্য দেখলে মনটি ভরে যায়। মনে হয় সেখানে যদি একটু সেলফি উঠাতে পারতাম তাহলে অনেক সুন্দর হতো। বা মেয়ে মানুষ এবং ছেলে উভয়ে সরিষা ফুলের পাশ দিয়ে যদি যায় এবং তাদের হাতে যদি ফোন থাকে, আমার মনে হয় না যে তারা একটি ছবি না উঠিয়ে সেই ভুঁইয়ের পাশ দিয়ে চলে যাবে। আসলে প্রকৃতি এরকমই হয়, প্রকৃতির দৃশ্য আসলে অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কয়েক হেক্টর জমিতে সরিষার আবাদ করা হয়েছে এবং সরিষা ফুল ধরেছে, সেই ফুলের দৃশ্য অনেক। এখন ওয়েদার যেহেতু সন্ধ্যা লেগে গেছে, ওয়েদার অতটা ভালো নেই। যদি বিকেলের দিকে আসা যেত এবং রোদ থাকতো তাহলে এই দৃশ্যটি কিন্তু আরও সুন্দর এবং অস্থির লাগতো। আপনারা দেখেই সেটা উপলব্ধি করতে পারছেন। অনেক সুন্দর।
কত সুন্দর লাগছে একটু লক্ষ্য করে দেখুন। পাশে যখন ব্লার থাকবে এবং এভাবে করে কিন্তু আপনি ছবি উঠাইতে পারবেন এবং সরিষা ফুলের মাঝে বসে আপনি কিন্তু আপনার একটি সেলফি উঠাতে পারবেন। তো এই সেলফিটি ওঠানোর জন্য অবশ্যই আপনাকে চলে আসতে হবে meherpur জেলার আলমপুর নামক গ্রামে। সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রকৃতির এই সৌন্দর্য আপনাদের মাঝে কতটুকু তুলে ধরতে পেরেছি সেটা বলতে পারবো না। আপনি যদি সরিষা ফুলের এই প্রকৃতির এই সরিষা ফুলের ভিডিও আপনার কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আজকের মতো লাইভ এখানে শেষ করছি। ইনশাল্লাহ দেখাবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে এবং সে ভিডিওটি হবে অবশ্যই ইন্টারেস্টিং। সবাইকে আবারও আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে সালাম দিয়ে এই ভিডিওটি বা এই লাইভটি শেষ করছি। ধন্যবাদ।